যে গন্ধ সব সত্য ফাঁস করে দিল। অপুদি laundry shop, true dark psychological Bengali story. আপনি কি জানেন কিছু মানুষ চোখ দিয়ে নয়, গন্ধ দিয়ে মানুষ চিনে ফেলে? আপনি কি জানেন আপনার সবচেয়ে নিরাপদ জায়গাটাই একদিন আপনার ধ্বংসের কারণ হতে পারে? আর আপনি কি নিশ্চিত আপনার আশেপাশের সেই হাসি খুশি মানুষটা সত্যিই আপনার বন্ধু, নাকি সে শুধু অপেক্ষা করছে আপনার সবচেয়ে অন্ধকার গন্ধটার জন্য? আজকের গল্পটা কোনো সিনেমা নয়, এটা বেহালার এক ছোট লন্ড্রি শপের কাহিনী। এই কাহিনীটা শুনে আপনি আর কাউকে হালকাভাবে বিচার করবেন না। বেহালার ব্যস্ত বাজার, বাজারের ঠিক মাঝখানেই ছোট একটা দোকান। দোকানের উপরে ছোট একটা সাইনবোর্ড, অপুদি লন্ড্রি শপ। কিন্তু নামের পিছনে লুকিয়ে আছে একটা বড় ফাঁকা নিঃসঙ্গ জীবন। অপরূপা হাজরা, এই নামটা এখন আর কেউ জানে না, সবাই বলে অপুদি। স্বামী ছেড়ে চলে গেছে, তিনি নিঃসন্তান ও মধ্যবয়সী। মুখে সারাক্ষণ হাসি, কিন্তু চোখে একটা অদ্ভুত শূন্যতা। আমরাও তো এমনই, তাই না? বাইরে হাসি আর ভেতরে কেবল প্রশ্ন। দোকানটা ছোট, কিন্তু উদ্বোধনে খরচ ছিল অস্বাভাবিক। লোকের মুখে মুখে শোনা গেল,
এত টাকা এলো কোথা থেকে?
অপুদি কম দাম নেয়, ভদ্র ব্যবহার, চা খাওয়ায় সামান্য পরিচয় হলেই। কেউ দোকানে দুদিন না এলেই অপুদি তার খবরও নেয়, সবাইকে মনে রাখে। ক্রমশ দোকানে ভিড় বাড়তে থাকে, আর তারপর এক হাতে কাজ সামলাতে না পেরে ওই দোকানে নিযুক্ত হয় দুজন যুবতী কর্মচারী। সুন্দরী, হাসি খুশি, আকর্ষণীয় চেহারা তাদের। ওই দুই মহিলা মানুষের চোখ টানে। এখন দোকানটা আর শুধু লন্ড্রি নয়, এটা ক্রমশ হয়ে ওঠে পুরুষদের টাইম পাসের একটা রসালো আড্ডা। অপুদির সাথে কথা বললেই সবারই যেন মনটা একটু হালকা হয়। তাই মানুষের মুখে মুখেও ওই এলাকায় এখন ঘোরাফেরা করে অপুদির প্রশংসা।
যেখানে ভিড় বেশি সেখানেই কি সবসময় সত্য লুকিয়ে থাকে? আসুন তো ব্যাপারটা একটু দেখে নেই। অপুদি একটা অদ্ভুত কাজ করত খরিদ্দারদের নজর এড়িয়ে। উনি জামা কাপড় শুঁকতেন। না, এটা কোনো স্বাভাবিক শোঁকা নয়, এটা ছিল গভীরভাবে দীর্ঘ সময় ধরে, একেবারে আত্মস্থ করার মতোই। কর্মচারী ওই দুইজন মহিলা অনেকবার এটা লক্ষ্য করেছে। তার এই স্বভাবটা ওদের ভালো লাগেনি, কিন্তু তারা কর্মচ্যুতির ভয়ে মুখে কিছু বলতে পারেনি। ওদের মনে ভয়, কৌতূহল আর ঘৃণা সব একসাথে মিলেমিশে যেন একাকার হয়ে যায়। কিছু অভ্যেস কি সত্যিই অভ্যেস, নাকি তার মধ্যে অন্য কিছু লুকানো থাকে? আসুন তো ব্যাপারটা জেনে নিই। একদিন একটা ট্রাউজার লন্ড্রির দোকানে এলো। পকেটের ভিতর থেকে আসা একটা আলাদা অচেনা গন্ধ পাওয়া যাচ্ছে। অপুদির মুখ বদলে যায়। এই গন্ধটা তিনি চেনেন, খুব ভালো করে চেনেন। তার চোখে ভয় নেই, তার চোখে এখন হিসেব। এই জামা রূপম সান্যালের। তিনি সেই এলাকায় ভদ্র এবং শিক্ষিত একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। তার সাথে রাজনৈতিক যোগাযোগ মানুষের কাছে অজানা নয়। অপুদি একদিন তাকে চায়ের আমন্ত্রণ করে। এই মহিলার আপ্যায়ন পেয়ে তো রূপম দাও বেশ খুশি। আপনি কি জানেন যে আপনাকে সবচেয়ে বেশি সম্মান দেয় সেই আপনাকে সবচেয়ে বেশি ব্যবহার করার সুযোগ পায়? অপুদি সামান্য আলাপেই খুব সহজেই রূপমদার বাড়িতে একটা রান্নার কাজ জোগাড় করে নেয়। বাড়িতে রূপমদার স্ত্রী অসুস্থ, বাড়ির মধ্যে শুধুই এক গভীর নীরবতা। অপুদি ঘরে ঢোকার সাথে সাথেই রূপমদার ঘরের দরজা বন্ধ হয়ে যায়। বন্ধ দরজার ভিতরে দুজনের চোখের মিলন হলে দুজনেই যেন কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়। দুজনের মধ্যেই চোখের ভাষায় কথা হয়। মাঝে মাঝে অপুদির বুকের আঁচল সরে গেলে দুজনেই সেটা বেশ জমিয়ে উপভোগ করে নেয়।
একদিন বাড়িতে ঝাড়ু দিতে গিয়ে অপুদির একটা ড্রাম নজরে পড়ে, ভিতরে ছোট ছোট প্যাকেট। গন্ধটা তার কাছে পরিষ্কার হয়ে যায়, এটা এক ধরনের বিদেশি ড্রাগ। আর তার উপরে অপুদির দোকান থেকে আসা লন্ড্রির জামাকাপড়। এইবার ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। অপুদি যেই জামা কাপড় শুঁকতেন সেটা তিনি কোনো বন্য আনন্দ পাবার জন্য করতেন না, তিনি শুঁকতেন কোনো অপরাধীর চিহ্ন ধরার জন্য। তিনি ছিলেন পুলিশের একজন তথ্যদাতা। আপনি যাকে দুর্বল ভাবেন সেই হয়তো সবচেয়ে ভয়ঙ্কর মানুষ। 10 মিনিট পরেই লালবাজারের পুলিশ ভ্যান এসে দাঁড়ায় বাড়ির সামনে। গ্রেপ্তার হয় রূপম সান্যাল। সবার কাছেই এক পরিচিত মুখ সেই বিখ্যাত রাজনৈতিক নেতা। ধরা পড়ে যায় আন্তর্জাতিক ড্রাগ পাচার চক্র। পুলিশ কমিশনার নিজে তাকে স্যালুট জানায়।
ম্যাডাম, আপনার মতো দুধে গোয়েন্দা অফিসারকে পেয়ে আজ আমাদের ডিপার্টমেন্ট সত্যিই গর্বিত।
অপুদি গম্ভীর, মুখে তাঁর আর আগের মতো সেই হাসি নেই, মুখের রসালো কথাবার্তাও উধাও। পরের দিন বাজারে আর সেই লন্ড্রি শপও নেই, সাইনবোর্ড উধাও। মাননীয়া অপরাজিতা বর্ধন স্থানীয় এলাকায় অপুদি নামটা মুছে দিয়ে প্রমোশন নিয়ে ট্রান্সফার হয়ে চলে গেলেন। এই কাহিনীটা শুধু অপরাধের একটা কাহিনী নয়, এটা আমাদের ভুল বিচার করার গল্প। যে মানুষটা একা সে দুর্বল নয়, যে মানুষটা চুপ থাকে সে নির্বোধ নয়, আর যে মানুষটা বেশি হাসে তার হাসির দামটা হয়তো আপনি আন্দাজও করতে পারবেন না। আজ এই কাহিনীটা যদি আপনাকে একটু থামিয়ে দিয়ে থাকে, যদি আপনাকে নিজের জীবনটা নতুন করে ভাবতে বাধ্য করে, তাহলে এই কাহিনীটা এখানেই শেষ নয়। কিছু কাহিনী আমরা শুনি শুধু বিনোদনের জন্য, আর কিছু কাহিনী আমাদের চিন্তা ভাবনা বদলে দেয়। তাই আপনি ঠিক করুন আপনি কোন দলে থাকবেন, কারণ পরের কাহিনীটা হতে পারে হয়তো আপনার পাশের বাড়ির।